আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুরগির চুনা পায়খানা দেখা দিলে মুরগিকে কীভাবে চিকিৎসা করবেন আজকের ভিডিওর মধ্যে বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমে মুরগির মলদ্বার চেক করবেন। এই যে মুরগির মলদ্বারে চুনা পায়খানা লেগে আছে এবং মুরগির মলদ্বারটি খুবই অপরিষ্কার অপরিচ্ছন্ন আছে, এজন্য মুরগির মলদ্বারটি ভালো করে কেচি দিয়ে কেটে পশমগুলো ফেলে দিবেন এবং পরিষ্কার করে নেবেন এবং জীবাণুনাশক দিয়ে মলদ্বারটি স্প্রে করে জীবাণুমুক্ত করে ফেলবেন। দ্বিতীয়ত হচ্ছে মুরগির চোখে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখবেন। মুরগির চোখ দিয়ে যদি পানি বের হয় তাহলে বুঝতে হবে মুরগি ঠান্ডা আছে এবং মুরগির চোখ চেক করার পরে তারপর দেখতে হবে মুরগির নাকে কোনো সমস্যা আছে কিনা, অর্থাৎ নাক দিয়ে পানি বের হয় কিনা, মুখ দিয়ে পানি বের হয় কিনা। যদি দেখেন নাক দিয়ে পানি বের হয় তাহলে ঠান্ডা আছে, যেমন এই মুরগিটি ঠান্ডা আছে। আপনারা এইভাবে নাকগুলো চেক করবেন। নাকগুলো টিপ দিলেই কিন্তু নাক দিয়ে পানি বের হতে পারে। তারপর দেখবেন নাক দিয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে কিনা, তারপর হচ্ছে মুরগি হাঁটাচলা করতে পারছে কিনা সেটা দেখবেন। যদি দেখেন মুরগি হালকা হাঁটাচলা করতে পারতেছে তাহলে মুরগিকে চিকিৎসা করালে খুব দ্রুত কাজ করবে। তবে খেয়াল রাখবেন, মুরগি যদি হাঁটাচলা করা বন্ধ করে ফেলে, অর্থাৎ দাঁড়াতে পারছে না, এই অবস্থায় কিন্তু মুরগিকে চিকিৎসা করে কোনো লাভ হয় না। এ কারণে আপনারা মুরগিকে প্রথম দিকে চিকিৎসা করে ফেলবেন। চিকিৎসা হিসাবে মুরগিকে ইরা প্লাস খাওয়াবেন বা ইরা প্রিম খাওয়াতে পারেন, তার সাথে আপনারা যে কোনো স্যালাইন খাওয়াতে পারেন। আপনারা বাজার থেকে ওর স্যালাইন কিনে ওর স্যালাইনের সলিউশন দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই দুইটি ওষুধ পাঁচ দিন খাওয়ালে ইনশাল্লাহ মুরগিটি খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এখন বলবো মুরগি যদি ঠান্ডা লেগে যায়, মুরগি যদি ঠান্ডা লেগে যায় তাহলে যে কোনো ঠান্ডার ওষুধ খাওয়ালেই হবে। এক্ষেত্রে আপনারা মানুষের যে কোনো ঠান্ডার ওষুধ খাওয়াতে পারেন এবং সাথে প্যারাসিটামল খাওয়াতে পারেন। এখন আসেন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। মুরগির যখন চোনা পায়খানা করবে এবং মলদ্বারে যদি মল লেগে থাকে তাহলে মুরগিকে এই চিকিৎসাটি করাবেন, এর আগে যে চিকিৎসাটি বলেছি। আর যদি দেখেন মুরগির মলদ্বারে মল লেগে নেই, মুরগি মাঝে মধ্যে চোনা পায়খানা করতেছে, এক্ষেত্রে মুরগিকে শুধু উট স্যালাইন খাওয়ালেই কিন্তু হয়ে যায়। এক্ষেত্রে আপনি মুরগিকে খাবার চেঞ্জ করার কারণে কিন্তু মুরগি এরকম চোনা পায়খানা করতে পারে। তবে মুরগি যদি চোনা পায়খানা করার পরে মুরগির মলদ্বারে মল লেগে থাকে তাহলেই গিয়ে আপনি বাজার থেকে যে কোনো সলিউশন এনে দিবেন। এছাড়া মুরগি যদি চোনা পায়খানা করতে থাকে তাহলে শুধু স্যালাইন খাওয়াবেন এবং খাবারটি পরিবর্তন করে দিলেও কিন্তু খুব দ্রুত মুরগি সুস্থ হয়ে যায়। এছাড়া আপনারা আদা এবং রসুন কুচি করে রস বের করে এবং তার সাথে হলুদ মিক্স করে মুরগিকে প্রত্যেক দুই থেকে তিন দিন পর পর যদি দেশি মুরগি হয় তাহলে আপনারা যদি ওই পানিটা খাওয়ান বা হচ্ছে ওই খাবারের সাথে মেখে আদা, রসুন এবং হলুদ মিক্স করে খাওয়ান তাহলে আপনার মুরগি কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।